এই গরমে বিয়ে খাওয়া অনেক কঠিন কাজ। এই তো ভাই বউর সাথে একটু ছবি উঠিয়ে নিলাম, কারণ গরমের ভিতরে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। এই তো আমার চেহারা দেখলে বুঝতে পারবেন, ছেলেরও ভীষণ জ্বর ছিল, আমিও অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে বাসর ঘর সাজিয়েছি, বাসর ঘর সাজিয়ে মূলত বেশি অসুস্থ হয়ে পড়েছি, কারণ বাসর ঘরটা হালকা করেই সাজিয়েছি, কারণ কষ্টিপ কিছুতেই খাটের সাথে লাগছিল না, কোনোভাবে আসলে সাজানোর কোনো বুদ্ধি পাচ্ছিলাম না। অনেক কষ্টে কোনো রকম করে সাজিয়েছি, আমি আর আমার একটা ছোট বোন মিলে দুজন মিলে সুন্দর করে সাজিয়েছিলাম। আসলে যেটুকু ছিল সেটুকুই গরমে আসলে সাজানোই কঠিন। তারপরে হচ্ছে বউ ভাতের খাবার, যেহেতু বিয়ের দিনে ভিডিওটা করতে পারিনি, খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই ভাবলাম বউ ভাতের ভিডিওটাই কোনো রকম করি। সেটাও আসলে যেটা ভাই বউকে সাজিয়ে দিয়ে নিজের বউ মানে করার টাইম পাইনি। এখানে নিজে হলো শাড়ি পরে কোনো রকম হচ্ছে পাউডার দিয়ে চোখে একটু আইশ্যাডো দিয়ে আর ঠোঁটে লিপস্টিক দিয়েছিলাম। তো এখানে হচ্ছে সাদা পোলাও, তারপর হচ্ছে শসা আর হচ্ছে ডাল নিয়ে নিয়েছিলাম, আর ডিমটাও নিয়ে নিয়েছি, ডিমটা আমার ভীষণ পছন্দ। আর হচ্ছে এখানে হচ্ছে রোস্ট একটু খেয়ে দেখবো, রোস্টটা কিন্তু ভীষণ মজার হয়েছিল, আমার কাছে তো ভীষণ মজা লেগেছিলো। আর মেয়ে আমাকে ভিডিও করতেই দিচ্ছিল না, কারণ মেয়ে সব সময় বলছিল আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও। তো বললাম যারা ওকেও দেখালাম। তারপরে এই যে ও হচ্ছে একটু ডাল দিয়ে ভাত খাচ্ছিলো, ডাল দিয়ে দিয়ে ও হচ্ছে গরমে, বললাম না আমরা গরমে সবাই অসুস্থ হয়ে পড়েছিলাম, আর বিয়ের দিন এত গরম ছিল কি আর বলবো, প্রচণ্ড গরম পড়েছিল। আর গরমে দাওয়াত খাওয়া কিন্তু অনেক কঠিন কাজ আসলে। তো এখানে আরেকটু রোস্ট নিয়ে নিলাম, রোস্টটা কিন্তু ভীষণ মজার ছিল, অনেক মজার হয়েছিল। আর বাসায় আমরা যতই রোস্ট রান্না করি না কেন, যত কিছু রান্না করি না কেন, বিয়ে বাড়ির এই খাবার আপনি কোথাও আসলে পাবেন না, এটার টেস্ট কিন্তু আসলে অন্যরকম হয়। বিয়ে বাড়ির ডেস্কিতে যা রান্নাগুলো হয় সেগুলোর টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়। আর এখানে ডিম নিলাম, বললাম না ডিম আমার ভালোই লাগে, যতই গরম হোক ডিম খেতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে ডাল দিয়ে একটু খেয়ে দেখলাম, ডালটাও কিন্তু ভীষণ মজার হয়েছিল। কাকারা যেহেতু গ্রাম থেকে এসে কাকারা রান্না করেছিল, কাকারা বলেছিল গ্রামের ঝাল লবণ সব পারফেক্ট হয়েছিল, এজন্য বেশ ভালো লেগেছে। তো এখানে হচ্ছে গরুর মাংসটা একদম সফট হয়ে গেছে, দেখুন হাত দিলে ছিঁড়ে যাচ্ছে। আর গরুর মাংসটা ভীষণ মজা হয়েছিল, আমার কাছে তো বেশ মজা লেগেছে। তাই এইটাই ছাড়লাম, আসলে মেয়ের জন্য ঠিকভাবে ভিডিও করতে পারছিলাম না। তো এখানে হচ্ছে আবার একটু গরুর মাংস নিয়ে খেয়ে দেখব। আর গরম যেহেতু খাওয়া অনেক কঠিন, গরমে কোনো রকমে অল্প একটু খেয়ে উঠেছি। তারপরে এখানে হচ্ছে আর একটু নিলাম, আর দই মিষ্টি তো নিইনি, কারণ গরমে দই মিষ্টি খাওয়া সম্ভব না। তো এখানে হচ্ছে এই তো আবার একটু খেয়ে নিলাম। মেয়ে বলছে আমাকে আবার একটু দেখাও, তো বললাম দাঁড়াও তোমাকে একটু দেখাই। আর সবাই আমার ভাই আর ভাইয়ের বউয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন সুখে থাকে। অনেকগুলো ভিডিওই করেছিলাম, সেগুলো আসলে এডিট করে এখনও উঠতেই পারিনি। ভাইয়ের শ্বশুরবাড়ি গিয়েছিলাম, সেগুলো ভিডিও এর পরবর্তীতে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।